ভালোবাসা একটি অনন্য অনুভূতি যা দুটি মানুষের মধ্যে গভীর আবেগ ও সম্পর্কের বন্ধনকে প্রকাশ করে। তবে সত্যিকারের ভালোবাসা কেবল কথাই বা ভাবে নয়, এটি কাজেও প্রকাশ পায়। বিশেষ করে মেয়েরা তাদের ভালোবাসা অনেক সূক্ষ্ম এবং গভীরভাবে প্রকাশ করে। আজকের ভিডিওতে আমি এমন ৮টি লক্ষণ নিয়ে আলোচনা করব যা কোনো মেয়ের মধ্যে দেখতে পেলে বুঝবেন সে আপনাকে ভালোবাসে। নাম্বার ১, অস্বস্তি ও চাপের সময় সাথে থাকা। সত্যিকারের ভালোবাসা হলো কেবল খুশি মুখের সময় নয়, বরং কষ্টের সময়ও সাথে থাকা। মেয়েরা যখন তাদের প্রিয়জনকে সত্যিকারের ভালোবাসে তখন তারা কেবল আনন্দের সময় নয়, বরং চাপ বা অসুবিধার সময়ও পাশে থাকে। সে আপনার সমস্যার সমাধান করতে চেষ্টা করবে বা কমপক্ষে আপনার মনের ভার কমানোর জন্য উপস্থিত থাকবে। নাম্বার ২, গোপন বিষয়ে আস্থা রাখা। একটি সত্যিকারের ভালোবাসার সম্পর্কে গোপনীয়তা এবং আস্থার উপর ভিত্তি করে। মেয়েরা যখন তাদের প্রিয়জনকে সত্যিকারের ভালোবাসে তখন তারা তাদের গোপন চিন্তা, অনুভূতি এবং অতীতের ঘটনাগুলো আপনার সাথে শেয়ার করবে। একজন মেয়ে যদি আপনাকে তার গোপন বিষয়গুলো জানায় তাহলে বুঝতে পারেন যে সে আপনাকে বিশ্বাস করে। নাম্বার ৩, সময় দেওয়া। সময় হলো সবচেয়ে মূল্যবান সম্পদ। মেয়েরা যখন তাদের প্রিয়জনকে ভালোবাসে তখন তারা তাদের ব্যস্ত জীবনের মধ্যেও আপনার জন্য সময় করে নেবে। এটি হতে পারে একটি সাধারণ কথাবার্তা, একটি বিশেষ কাজে সাহায্য করা বা শুধু আপনার সাথে সময় কাটানো। সত্যিকারের ভালোবাসা সময় দেওয়ার মাধ্যমেই প্রকাশ পায়। নাম্বার ৪, আপনার সুখ দুঃখে সমান আগ্রহ। সত্যিকারের ভালোবাসা হলো আপনার সুখ দুঃখে সমানভাবে আগ্রহ দেখানো। মেয়েরা যখন তাদের প্রিয়জনকে ভালোবাসে তখন তারা কেবল আপনার সাফল্যে খুশি হয় না, বরং আপনার ব্যর্থতার সময়ও আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকে। নাম্বার ৫, সম্মান ও সমর্থন করা। সত্যিকারের ভালোবাসা হলো আপনার স্বপ্ন, লক্ষ্য এবং সিদ্ধান্তের প্রতি সম্মান দেখানো। মেয়েরা যখন তাদের প্রিয়জনকে ভালোবাসে তখন তারা আপনার স্বাধীনতা এবং সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকে সম্মান করবে। একজন মেয়ে আপনাকে ভালোবাসলে সে আপনার স্বপ্ন পূরণে উৎসাহিত করবে এবং আপনার পাশে থাকবে যখন আপনি চ্যালেঞ্জ মোকাবেলা করবেন। নাম্বার 6, আপনার সাথে স্বচ্ছতা এবং সততা। সত্যিকারের ভালোবাসা হলো সততা এবং স্বচ্ছতার উপর ভিত্তি করে। কোনো মেয়ে আপনাকে ভালোবাসলে সে আপনার সাথে স্বচ্ছভাবে কথা বলবে। সে কোনো বিষয়ে আপনাকে ভুল তথ্য দেওয়ার চেষ্টা করবে না, বরং আপনার সাথে সত্য এবং স্পষ্টভাবে কথা বলবে।
নাম্বার 7, ছোট ছোট উপহার বা সাপোর্ট।
মেয়েরা যখন তাদের প্রিয়জনকে ভালোবাসে তখন তারা অনেক সময় ছোট ছোট উপহার বা সাপোর্টের মাধ্যমে তাদের ভালোবাসা প্রকাশ করে। এটি হতে পারে একটি হাতে তৈরি কার্ড, একটি ফুল বা এমনকি একটি সাধারণ ফোন কল। এই ছোট ছোট কাজগুলো তার আপনার প্রতি ভালোবাসার প্রকাশ।
নাম্বার 8, আপনার জন্য ত্যাগ স্বীকার করা। সত্যিকারের ভালোবাসা হলো ত্যাগ স্বীকার করার মাধ্যমে প্রকাশ পাওয়া।
কোনো মেয়ে আপনাকে ভালোবাসলে সে নিজের স্বার্থ বা সুবিধা ত্যাগ করবে এবং আপনার জন্য কিছু করতে চাইবে। এটি হতে পারে তার সময়, শক্তি বা অর্থের ত্যাগ। ভালোবাসা হলো দুটি মানুষের মধ্যে একটি গভীর বন্ধন, যা সময়, আস্থা এবং সততার উপর ভিত্তি করে। এটি শুধু কথায় নয়, বরং কাজেও প্রকাশ পায়। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।